বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর সব সময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি শয়তানখালী ব্রিজ, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, বাংলাদেশ। আজ 22শে জুলাই, রোজ মঙ্গলবার, বিকাল সময় ভিডিও চিত্র ধারণ। দেখতে পাচ্ছেন শয়তানখালী ব্রিজ কাজ চলমান, কাজ হচ্ছে। দেখছেন কিছু মিস্ত্রি ওই পাশে দেখতে পাচ্ছেন কাজ করতেছে। তো কাজ যেন দ্রুত গতিতে শেষ হয়। আমাদের বাজারটা অনুন্নত দিকে, আর আমরা অনুন্নত এই জন্যেই, আমরা জেলা বিচ্ছিন্ন উপজেলা। আমাদের উপজেলাটা হয়ে গেছে সুনামগঞ্জ জেলা থেকে অনেক দূর, যার দরুন আমাদের জেলাটা এত উন্নত হচ্ছে না। জেলার সাথে যেসব থানা উপজেলার সংযোগ থাকে, সেসব উপজেলা অনেক উন্নত হয়। সেসব উপজেলার স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য সব কিছু একটু উন্নত হয়। আমাদের পার্শ্ববর্তী উপজেলা মোহনগঞ্জ অনেক উন্নত। এর কারণ হলো জেলার সাথে সংযোগ। আর বিশেষ করে এর তিনটা ট্রেন ঢাকা থেকে আসে, ঢাকা থেকে তিনটা ট্রেন আসে, মোহনগঞ্জ থেকে দুইটা ট্রেন আসে। প্লাস পাশাপাশি নদীপথে, নৌপথে দেখতে পাচ্ছেন, নৌপথেও ট্রলার, লঞ্চ, অন্যান্য মালামাল, ট্রলার, এই ধরনের মাল, মানে মালবাহী অনেক নৌযান মোহনগঞ্জে চলাফেরা করে। ট্রেনের পাশাপাশি আবার একটা আছে, আবার আছে বাই রুটে bus stand, Netrokona bus stand. এই জন্য মোহনগঞ্জ উন্নত। আমাদের উপজেলায় বাস স্ট্যান্ড নেই, রেল স্টেশন নেই আমাদের। এই জন্য জেলা বিচ্ছিন্ন, জেলা থেকে অনেক দূর, যার দরুন আমরা উন্নত ছোঁয়া যে জিনিসটা, এটা থেকে আমরা বঞ্চিত। তো ব্রিজটা হয়ে গেলে মোটামুটি একটা ভালো কিছু আশা করা যায়, বাজারটা একটু সুন্দর পরিবেশে দাঁড়াবে। তো আজকের কাজ চলমান দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে কাজ হচ্ছে দেখা যায়। তো যতটুক আরও গতিতে হতে হবে কাজ। এখানে দেখা যায় অল্প কয়েকজন মিস্ত্রি কাজ করতেছে। আসলে এই এত বড় কোটি টাকার প্রজেক্টে জানি না কতজন মিস্ত্রি কাজ করতে হয়, যারা কন্ট্রাক্টর ভাই আছেন তারাই ভালো বুঝবেন। তো আমার যেগুলো দেখতেছি, দেখা মতে বোঝা যাচ্ছে যে এত বড় একটা ব্রিজের কাজে অল্প কয়েকজন মিস্ত্রি দিয়ে হয় না। এখানে কোটি টাকার প্রজেক্ট এখানে, হ্যাঁ, ভালোভাবে কাজটা শেষ করতে হবে। এই জন্যে যেখানে যে প্রয়োজন, যেই মিস্ত্রির প্রয়োজন, যেই কাজের জন্য লোকবল প্রয়োজন, সেই জিনিসটি আমরা ব্যবহৃত হয় না। আরও এর মধ্যে হয় দুই নাম্বারি জিনিস ব্যবহার। মানে আমাদের বাংলাদেশ তো জানেন আমরা দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন হই বিশ্ব দরবারে। এই জন্য আমরা দেশ আগাইতে পারতেছি না। নাহলে প্রজেক্টগুলো দেখেন, বাজেট কি সরকার বাজেট দেয়, বাজেট অনুযায়ী কিন্তু কাজ হয় না। এনে বাজেটে 100 টাকারে ইঞ্জিনিয়ার নে, নেতারা নে, নিতে নিতে পরে ব্রিজের জন্য অল্প কিছু টাকা থাকে, এটার মধ্যে আবার রড দুই নাম্বারি, ইট দুই নাম্বারি, শেষ হয় না দুই নাম্বারি জিনিসের। তো এই দেখতে পাচ্ছেন, এই যে খাল, শয়তান খাল, এই যে নদীর সাথে সংযোগ দেখতে পাচ্ছেন, এই নদী কংস নদী, এই যে বন্ধুরা কংস নদী। তো সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার এই মন তোমায় পেতে চায়। এই যে শয়তানখালের ব্রিজ বন্ধুরা। তো দেশ বিদেশ থেকে যেই অবস্থা, যে এখান থেকে আমার ভিডিও দেখবেন, like, comment, share করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর ব্রিজের কাজ দেখতে পাচ্ছেন চলমান, কাজ দ্রুত গতিতে শেষ হোক, এই আমি কামনা। যিনি কন্ট্রাক্টর আছেন, যারা ঠিকাদার যিনি কাজ করতেছেন, তাদেরকে দ্রুত গতিতে কাজ করেন, ভালোভাবে কাজটা যেন শেষ হয়, এই কামনা রেখে আমি আজকের মতো বিদায় নিলাম। আজ মঙ্গলবার, 22শে জুলাই, বিকাল সময় ভিডিও চিত্র ধারণ। এটা ধর্মপাশা শয়তানখালের bridge. Light tight fitting হলে, কালার টালার হলে পরে মানে ব্রিজটা একটা নান্দনিক সৌন্দর্য হবে, যদি সুন্দরটা করা হয় আর কি। যে মধ্যনগর একটা ব্রিজ হয়েছে, মানুষ অনেকে দেখতে যায়। আর হাওড় এলাকার ব্রিজটা তো, যার জন্য একটু বাতাস টাতাস লাগে বিকালবেলা গেলে, এই জন্য মধ্যনগর ব্রিজে মানুষ যায়, এলাকার মানুষ অনেকে যায় দেখছি, ঘুরতে যায় বাতাসটা লাগানোর জন্য। মতো আনন্দ, বাতাসটাই আনন্দ, আর কি দেখার মতো। ব্রিজ থেকে দেখা যায় বিস্তীর্ণ বিস্তীর্ণ অঞ্চল, হাওর অঞ্চল, এই আর কি। তো বা কাজ চলমান, কাজ শেষ হোক দ্রুত গতিতে, এই কামনায়। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখবেন, like, comment, share করে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।